সৌদি যেতে কত টাকা খরচ অথবা কত ঘন্টা ডিউটি এবং কি কি কাজের সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, বরাবরের মতোই আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে সৌদি এই মুহূর্তে কি কি কাজের ভিসা রয়েছে এবং বেতন কত টাকা এবং এখানে সুবিধা কি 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 আসবে বিষয়, সৌদি গেলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন অথবা কিভাবে আপনি একটি টাকা ছাড়াও প্রবাসী যেতে পারবেন বা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে কিভাবে যাবেন, এই রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেটগুলো পাবেন। তো যাই হোক না কেন, এখন চলো যে মূল আলোচনা, যে আসলে এই মুহূর্তে সৌদিতে বলদিয়া সুপার মার্কেটে এই মুহূর্তে কাজের সুযোগ রয়েছে এবং লুলু মার্কেটে কাজের সুযোগ রয়েছে। এটা সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, অর্থাৎ এটা সরাসরি কোম্পানির ভিসা। এটা ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি হবে আপনার এক হাজার আটশো থেকে এক হাজার রিয়েল এর মতো আপনার বেতন হবে। এর বাইরেও ফুড ডেলিভারির কাজের সুযোগ রয়েছে, এটা কিন্তু কন্টাক্টে, অর্থাৎ
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
আপনি ডেলিভারি যতটুকু করবেন মানে টার্গেট ভিত্তিক হয়ে থাকে। হ্যাঁ, এটা জানেন বাংলাদেশের প্রিয় ভাই বন্ধুরা, যারা ফুড ডেলিভারি করে থাকেন, যারা ফুড পান্ডায় আছেন, পাঠাওতে আছেন অথবা অন্য কোনো ফুডিতে আছেন বা অন্য কোনো ওভার বা ইত্যাদি যারা প্রোডাক্ট ডেলিভারি করে থাকেন, তারা কিন্তু জেনে থাকবেন যে এই জবটা মূলত কমিশন ভিত্তিক। তো অ্যাট the same টাইমে এটা আমার বলতে হচ্ছে যে প্রবাস বা বিদেশ যদি আপনি যান, সেম এটা কমিশন ভিত্তিক হয়ে থাকে। আপনি যদি কমিশন ভিত্তিক, সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন হাজার এসআর এর মধ্যে আপনি ইনকাম করতে পারবেন। আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, সেটা হচ্ছে আর কি কি কাজের সুযোগ রয়েছে। জেনারেল ওয়ার্কার রয়েছে, অর্থাৎ যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে কোনো, অর্থাৎ ফুড প্যাকেজিং এর কাগজ কাজ রয়েছে আমাদের কাছে, প্যাকেজিং করবেন, হ্যাঁ মালামাল প্যাকেজিং করবেন, এই এই কাজটাও আমাদের সুযোগ রয়েছে। এর বাইরেও জেনারেল ওয়ার্কার রয়েছে, কনস্ট্রাকশন ওয়ার্কার রয়েছে, লেবার রয়েছে। এই ধরনের আপনি কিরকম বেতন পাবেন, আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর মধ্যে থাকা দিবে কোম্পানি, খাওয়াটা খেতে হবে নিজের, এবং আকামাটা দুই দুই বছরের দিয়ে থাকে সাধারণত। আকামাটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। এই রিলেটেড একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু ওয়ান বাই ওয়ান ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর বেসিক বেতন আপনি যদি ফুড ডেলিভারি করেন তাহলে মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই। এবং মেডিকেল আপনার নিজের করতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজের করতে হবে। সেক্ষেত্রে কতদিন টাইম লাগবে এই সৌদি যে ফ্লাইট করার জন্য? সর্বোচ্চ আপনার বিশ থেকে এক মাসের মতো সময় লাগবে। এবং এখন চলুন জেনে নিই মূলত এটার জন্য কত টাকা খরচ হতে পারে। এটা তিন লাখ থেকে শুরু করে তিন লাখ বিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ সত্তর, চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা পর্যন্ত কাজের সুযোগ, অর্থাৎ কাজের ভিসা রেট হয়ে থাকে। তো আপনি মূলত কোন কাজে যেতে চাচ্ছেন, কত টাকা বেতনে যেতে চাচ্ছেন, এটার উপর ডিপেন্ড করে রেট হয়ে থাকবে যে আপনার যাওয়ার জন্য কত টাকা খরচ হবে। এর বাইরেও কার ওয়াশ বা অন্যান্য কাজ রয়েছে, ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো আমাদের মাধ্যমে আপনি করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এই রিলেটেড অসংখ্য ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এট the same টাইমে আপনি আমাদেরকে চাইলে ফোনও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এর বাইরেও যাদের টাকার সমস্যা রয়েছে, অর্থনৈতিক একটু দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি লোন নিয়ে প্রবাস যেতে পারবেন। এই রিলেটেড একটি ভিডিও আমাদের দেওয়া আছে, ইনশাআল্লাহ এটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু সকল কিছু স্মুথলি জানতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, thank you so much. এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।